হ্যালো ভাই, কত দূর গো?
হ্যাঁ যাই তো, যেতে যেতে ঠিক পৌঁছে যাব।
ঠিক
এইদিকে এইদিকে ভাই, ভাই এইদিকে এইদিকে, হ্যাঁ এইদিকে।
কোন দিকে? এই এইদিকে? এই গরুগুলো ভয় পাচ্ছে আমাদের দিকে।
এই যে সেই লাউ গাছ,
হ্যাঁ
এই যে সেই লাউ গাছ না
হ্যাঁ এইবারে এইবারে এইবারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই লাউ গাছ এই বাড়ি তো বৌদি আছে তো?
বলি ছেলে তো ঢুকেই লাউ গাছ কই
ও বৌদি কই গো?
ওই
বাড়িতে এত কুটুম, তোমরা ঘরের ভিতরে ঢুকে দাও।
ঘরের মধ্যে বসে রয়েছো?
কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
আরে সর্বনাশ, এক হাতে আর একটা। এই তুই
এটা তুই ধর।
আর আর দাদা কই?
এ কই?
কই?
ও দাদা, কই কই
শোনো শোনো,
আসো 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 আসো।
কই কই কই, তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো।
বাবা,
এই ধরো, এটা তোমার
এটা তোমার হাতে দেবো।
এই যে।
হাতে, দুই হাতে দুটো ধরো।
আচ্ছা,
তো ভিলেজ কুকিং ব্লগে সবাইকে স্বাগত। এত সুন্দর জায়গায় এসেছি, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আজকে আমাদের এখানে যে আদিবাসী গ্রাম আছে, এ দাদা বৌদি সবাই মিলে আমরা এক জায়গায় হয়েছি, বাজনা পরব চলছে, তাই তো?
হ্যাঁ বাদনা।
তো আজকে আমরা সবাই মানে আনন্দ করতে এসেছি। আমাদের বাংলায় বলি নেমন্তন্ন করেছিল, সেই নেমন্তন্ন আমরা রক্ষা করতে এসেছি। কি বলেন ভাই?
একদম মাছ মিষ্টি মুরগি হাতে নিয়ে পৌঁছে গেছি আমরা বৌদির বাড়িতে। আর এই বাদনা পড়বে দাদা বৌদির বাড়ি আসবো না তাই কি কখনো হয়? তো স্পেশালি আজকে বিশাল বিশাল ভালো ভালো জিনিস নিয়ে এসেছি, আর বৌদির হাতের জমি আজকে রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, গল্প হবে, আড্ডা হবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, কি তাই তো দুলা ভাই?
হ্যাঁ একদম।
হ্যাঁ।
তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
আচ্ছা কইতেছি, তোমরা যে এত সুন্দর করে বইছো রোদের মধ্যে, মানে কিছু আসবে নাকি খাবার দাবার?
হ্যাঁ
আসলে বিষয়টা তা না, খাবার দাবার না,
না,
তাহলে
ওনাদের একটা নিয়ম আছে, কুটুম আসলে সেই নিয়মটা পালন করবে তারা, সেই জন্য আমাদের বসে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আদর আপ্যায়ন আর
আদর
আদর আপ্যায়ন।
সম্মান।
আপ্যায়ন।
তা বন্ধু কই দিকে কি?
আমাকে সঙ্গে কিন্তু মাঝে মাঝে বাংলা কথা কইতে হবে।
ঠিক আছে।
তুমি ওই তোমাকে ভাষা কথা কইলে কিন্তু আমরা বুঝবো না, কি দুলা ভাই?
হ্যাঁ
বলছি সবাই ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ সবাই ভালো আছি, খুব
হ্যাঁ হ্যাঁ আমরা ভালো আছি।
সবাই ভালো আছে।
সুন্দর আছি। আমাদের না, আমরা এক জায়গায় হলে এক জায়গায়। আচ্ছা বেশ, তো হয়ে গেল।
এক জায়গায় হবে,
তো তো বৌদি, আমরা যে যে জিনিসপত্রগুলো নিয়ে আসছি, মুরগি এনেছি, মাছ এনেছি, তোমার মতন করে রান্না করো, আমরা একটু আনন্দ করি।
জলের পর্ব আমাদের শেষ। এ সোনালি, কি নিয়ে আইছিস? সকাল সকালবেলা তেল আর থালা জল,
হুম।
পা ধোয়াতে
পা ধোয়া তবে।
হ্যাঁ, আমাদের এরকমই নিয়ম।
এই যে না না, আমরা পা আমরা পা ধুয়ে আসছি, অসুবিধা নেই।
না না, আমাদের নিয়ম আছে যেটা সেটাই করে দিই।
ও তোমাদের নিয়ম আছে,
হ্যাঁ
তাহলে তো একটু সরে যাই।
এই সত্যি নিত্য নতুন নিয়ম।
হ্যাঁ, ঠিক আছে।
রে বাবা,
হালকা করে।
ডুবরে গেল নাকি? হ্যাঁ, হিন্দু পারবো সবাই।
হ্যাঁ দো হান্ডে ওদের
না সত্যি
সত্যি বলবো কি, মানে যে নিয়ম, সেই নিয়মে আমরা মুগ্ধ হয়েছি যে এই সংস্কারে আজ আমরা আসতে পেরেছি।
প্যান্টটা তোলো।
মানে কি বলবো, সমাজ তো অনেক রকমেরই আছে, তবে গর্বিত। দাঁড়া, পা তুলবি না, দাঁড়া, আমি তোকে একটা আশীর্বাদ তো করি, বড় করে আশীর্বাদ করি আমি।
হ্যাঁ
এই যে, খুব ভালো মনের মানুষ হও, সুখী থাকো।
সত্যি সব জায়গায় পাওয়া যায় না এই সংস্কার সংস্কৃতি। এত সুন্দর লাগে, এত সুন্দর মানে পরিচর্যার ভিতর দিয়ে এত সুন্দর শিক্ষা, সত্যি ভাবা যাবে না। আজকালকার যুগে আমাদের ভিতরে কিন্তু এটা আর নেই।
না সত্যি একদমই নেই।
আজকে এখানে এসে সেই জিনিসটা অনুভব করতে পারলাম আর আপনাদেরকেও দেখাতে পারলাম যে আদিবাসী সমাজের যে সংস্কার সংস্কৃতি আজও বেঁচে আছে। দুপাই দেবো,
একটা এক আগে একটা একটা করে। তো আমার পাটা দিতেই কেমন লাগছে সত্যি, ফার্স্ট টাইম এরকম পা ধোয়াচ্ছি সত্যি। হ্যাঁ নাও, আর আশীর্বাদ করি তুমি অনেক বড় হও, অনেক বড় মনের মানুষ হও, আরো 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 অনেক উপরে যাও।
আর পড়াশোনা
পড়াশোনা তো একদম, পড়াশোনা ভালো।
আগে
পা ধোয়ার পর্বটা কমপ্লিট হলো, এরপর দেখা যাক আর নিত্য নতুন কি আহ্বান আছে, তাই তো?
কি বলবো, ভালো লাগছে, দারুণ লাগছে।
আমি তো একটু ভাবুক হয়ে পড়েছি যে সত্যি যে এখনো যে সেই সভ্য সমাজের ভিতরে আমরা আছি বা আপনাদেরকে দেখাতে পারছি, এটাকে আমি অনেক অনেক মানে স্যালুট জানাই। কি ভাই?
আর একটা কথা বলবো, একজনকে খুব মিস করছি,
ঠিক।
প্রচণ্ড মিস করছি। জানি না সামনে কি আছে, তবে খুব সম্ভব তাকে আমরা হারিয়ে ফেলেছি।
ওরে বাবা রে, এই মিষ্টি।
হ্যাঁ, নাও নাও নাও, মিষ্টি যাক, হ্যাপিরে দিয়েই শুরু করছে,
হ্যাপি তো মিষ্টি খায় না, এটা জামাইবাবুকে দিই, আর ওইটা আমি আর হ্যাপি ভাগ করে খাই।
আর আমরা দুজনে ভাগ করে খাই, আর আর আনতে হবে না।
ও একটুখানি চিমটি কেটে নিক আর আমি খেয়ে নিই, ওটা ঘরে রাখো।
হ্যাঁ
না, ও খাক, সোনালি খাক।
হ্যাঁ
আর সোনালিরে আমি খাওয়াই দেবো।
নে ভাই, অন্তত একটু চিমটি কেটে নে।
একটু সিমটি কেটে নি, আমি মিষ্টি খাই না সে সবাই জানে, তাও যাই হোক
হ্যাঁ একটু চিমটি কেটে নে। হ্যাঁ হ্যাঁ
সোনালি আর
ভালোবাসার জিনিস অবশ্যই
হ্যাঁ অবশ্যই
তোমার?
খেতে হবে।
অবশ্যই।
হুম
আমি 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 সোনালিকে দিয়ে শুরু করবো। আচ্ছা,
না তুমি আমার তরফ থেকে একটা নাও,
খাও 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 খাও।
গোটাটা দেবো কিন্তু মুখে। হ্যাঁ
আচ্ছা, তোমরা তো সবাইকে, আমরা সোনালীকে খাওয়ালাম, তোমার বৌদিরই খাওয়ালাম না, তাই তো হবে না।
ওদিকে তুমি খাও।
বৌদিকে তুমি খাওয়াও। আর পরিচয় করে দিই, সোনালি হচ্ছে আমাদের ভাইজি, আমাদের বৌদির মেয়ে, তাই তো? তো বুঝতে পারছেন খুব।
কয়জন? একাই?
ও বৌদি, এই জায়গায় কি কাঠ রাখো নাকি তোমরা?
হ্যাঁ,
এ বাবা রে, কি সুন্দর সহজ যত্ন করে কাঠগুলো বৌদি সাজিয়ে রেখেছে। দেখো, এই হচ্ছে গ্রামের মানুষ, বুঝতে পেরেছেন? কাঠ এত সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো এখান থেকে আমরা এখন কাঠ নেব। আর এখন আমাদের হ্যাঁ কি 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 বললা?
না না বেড়ে লেগে কিন্তু ওটা কাঁচা আছে।
ও এটা কাজ, sorry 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 sorry.
কাঁচা আছে,
আসলে হচ্ছে কি, এত সুন্দর কাঠগুলো দেখে না লোভ লাগলো, কিন্তু বোধহয় এটা সোনাঝুরি কাঠ তো,
হ্যাঁ,
চলে যাবে।
এ উনুনে দিলে জ্বলে যাবে। উরে বাবা রে দুলা ভাই, এ বাবা রে কত বড় লাউ। ওহ, লাউয়ের মাচাটা কিন্তু বৌদি তুমি কি নিজে হাতে সাজিয়ে রেখেছো?
এই কাঠ দিয়ে দিয়ে বানিয়েছি দেখছো না?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য কত সুন্দর হয়েছে, অপূর্ব দৃশ্য।
এই একটা আছে, এই একটা আছে, বেশ মিডিয়াম লাভ।
কই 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 কই, হ্যাঁ এটা এটা ভালো হবে।
এই যে
তাহলে উনুন ধরিয়ে দিয়ে যাবো।
বৌদি তাহলে তুমি উনুন ধরা দিছো, এখন কি করবো? গরম জল?
গরম জল বস।
ও মুরগিটার জন্য।
হ্যাঁ,
আচ্ছা এক কাজ করি, আমরা তো বসে থাকলে আমাদের ভালো লাগবে না, তাহলে আমরা কিছু আদা রসুন মসুন গুলো আমি রেডি করি।
হ্যাঁ আমি এদিকে হাঁড়ি হাঁড়ি চাপাই দিলাম।
হ্যাঁ কি আছে ওগুলো আনিয়ে দাও, আমি আমি এখানে বসে পরিষ্কার করে নিচ্ছি।
বেশ বেশ বেশ।
গন্ধ গন্ধ পেয়েছে।
না না গন্ধ পেয়েছে বাদনা পরবে তো, বলছে বাদনা পরবে আমি কোনোদিন যাই না, তো আজকে তোমরা যখন যাইতেছো তাহলে আমার একটু লগে নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ
আমি বললাম ভাই ভাই
মধুলাল,
হ্যাঁ
তুই আয় চলে আয়।
আমাকে ছোট্ট রাজা, ওরে বাদ দিয়ে আমরা আসতে পারি?
আবার দুই দুটা রেসিপি আছে।
কয় বাবা,
না
ওহো,
ওরে বাবা, সবাই মিলে বসো, সবাই মিলে বসো, আসো
আহ মিষ্টি মিষ্টি রোদ আর মিষ্টি।
সবাই মিলে বসো, দাদা
এই তুই
তুমি আসো,
আসো।
আমার কাছে আয়, আমার দ্বারা সোনালির আমার দ্বারা বসাম।
সোনালি সোনালি,
বয়স মাটিতে দে, গামলা নে, কেটে নিয়ে ওকে কাছ থেকে।
মাটিতে না, সামনে এগিয়ে এসো। চলো আগে টিফিন খেয়ে নাও। হ্যাবিদা
হ্যাঁ দাদা,
আচ্ছা, তা আমার দাদা বৌদি কি হলো?
দাও, আর তাহলে বাটি এনে দাদারে দাও, সবাই দাও, খাইয়ে দেখি কেমন আছে আমাদের।
ভালো বানাইছে,
সোনালি বানাইছে, শসা দিচ্ছে, পেঁয়াজ দিচ্ছে, চানাচুর দিচ্ছে, কাঁচা লঙ্কা দিচ্ছে।
ওই জন্য ওরে আগে আগে বসাই দিছি।
হুম
আচ্ছা ঠিক আছে।
ও বাবা কি সুন্দর সেজে করে এসছে। এ বাবা,
দেখি দেখি একবার দেখি, আমাকে দেখি দেখি সবাইকে দেখায়। ও সত্যি আজকে বুঝলে মামা ও গান করবে, গান হবে তো?
এ সোনালি কি হয়?
দিদি দিদি হয়।
দিদি হয়। কাজলটা পড়েছে দেখো, বাবা
একদম গ্রেট গ্রেট।
হ্যাঁ এই যে
দেখো আবার কে এসে গেছে,
রে বাবা রে।
বসো বসো।
কত সুন্দর সেজেছে দেখো।
তোমার নাম কি?
তোমার নাম বলো?
ইঞ্জল
অঞ্জলি কুসকু।
অঞ্জলি
কিসকো। আচ্ছা
কিসকু।
কিসকু
কিসকু।
হ্যাঁ,
কি সুন্দর আমার কোলেও এসে বসে পড়েছে, দেখাচ্ছ?
ও হাতে কি পড়েছে দেখো, হাতে কি, হাতে পায়ে।
আচ্ছা কি পড়ছো? বাবা, নল পালিশ।
হ্যাঁ তাই
কি বলে দাও, বলে দাও।
পায়ে পায়ে কি?
খাও।
সিং
না না ফুল, এই দুটো ফুল বলো
জিজ্ঞেস করো কি বটে, সিং না ফুল?
কি বলো তো, এই দুটো কি?
কিলিপ।
দুলা ভাই, তাহলে আমরা মুরগিটারে সারিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, সাইজ করে ভাই।
হ্যাঁ
বাজারে গেছিলাম মাছ কিনতে, দেখছি একটা দোকানে দেশি মোরগ রয়েছে।
হ্যাঁ, আহা,
মোরগ দুটো দেখে কিন্তু লোভ সামলাতে পারলাম না, নিয়ে নিলাম।
হ্যাঁ সত্যি দেখুন
আমাদের এখানে এই দেশি মোরগ মাত্র নিল তিনশো কুড়ি টাকা কিলো। আপনাদের ওখানে এই দেশি মোরগ কত কিলো অবশ্যই কমেন্টে জানাবেন।
দারুণ কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ
মেলা দেখতে কোথায়?
বৌদি তো মশলা বাটতে লাগিয়ে গেছে, আর ওদিকে ভাতও চাপাই দিছে। তা মধ্যিখানে মাছটা আমি একটু কাটিয়ে দিই নাকি বৌদি? ভালো হবে না? নে বেশ, আমি মাছটা কাটতে গেলাম।
আচ্ছা, মাছ ভাজবে তাহলে বৌদি আমাদের এখন রান্না করে বসে পড়েছে। কড়াই অলরেডি চেপে গেছে, কড়াই গরম হয়ে গেছে, তেল অলরেডি দিয়ে দিয়েছে, এখন মাছ ভাজা হবে। দারুণ গরম হয়ে গেছে, তুমি মাছ ছাড়তে থাকো এক একটা করে।
এখন ঠিক আছে, ছাড়ছি।
হ্যাঁ ছাড়ো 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 ছাড়ো।
আমি দাদা লঙ্কা কাটছি।
ও তুমি লঙ্কা কাটছো?
হ্যাঁ,
আমি একটু বৌদির পাশে চলে এসেছি। বৌদি মাছ তো তুমি ভাজতেছো, তা মাছ দিয়ে কি রান্নবা?
হ্যাঁ হ্যাঁ, লাউ।
লাউ?
হ্যাঁ, পিছনে লাউ গাছ আছে, লাউ কেটে লাউ দিয়ে মাছ রান্না।
ও আচ্ছা, হ্যাঁ,
লাউ কাটা হয়ে গেছে।
বাহ, দারুণ কচি,
বাবা দারুণ, হ্যাঁ রান্না করতে করতে
এত তাড়াতাড়ি চলে যাবে না? ওরে বাবারে সত্যি।
দারুণ কচি লাউ।
যেমনটা চাইছিলাম না।
হ্যাঁ, এই কচি লাউ দিয়ে কাতলা মাছ দিয়ে রান্না করে দেবে, খুব ভালোই হবে, তাই না?
হ্যাঁ বাবা জমে যাবে একবারে।
চলো আমি কেটে দিচ্ছি সুন্দর করে। ভাজা হয়ে গেলে তো মাংস চাপাবে না আগে তরকারি করবে? আগে তরকারিটা করে নেবে তো?
আগে তরকারিটা করে নেবো। হ্যাঁ,
আচ্ছা বেশ।
বুঝলাম ভাই, আমাদের গেস্ট চলে আসছে বুঝলা,
হ্যাঁ,
ওরে বাবা বাবা,
মানে চিনতে পারছিল না, অনেকজনকে জিজ্ঞাসা করে করে আমাদের গ্রাম খুঁজে পেয়েছে।
তাই রেগে
thank you.
অসংখ্য ধন্যবাদ আসার জন্য।
বসো বসো বসে, রোদে দাও, রোদে দাও, শীতকালের দিন একটু রোদে বসো।
বসো। হ্যাঁ ঝলমলে রোদ।
আচ্ছা, কোথা থেকে এসছেন?
বাড়ি ঘুরতে।
বারুইপুর।
হ্যাঁ
তো বারুইপুরে তো পেয়ারা বিখ্যাত।
হ্যাঁ কিনেছি।
হ্যাঁ,
সর্বনাশ, দেখছো তোমার কথার সঙ্গে কিন্তু মিলে গেল
বারুইপুর থেকে এসেছে, বারুইপুরের পেয়ারা বিখ্যাত।
একদম।
তা আমাদের জন্য পেয়ারা এনেছো নাকি? সত্যি না মিথ্যা?
হ্যাঁ হ্যাঁ সত্যি সত্যি আনছে, নাহলে ব্যাগটা চেন খেলবে কেন?
হ্যাঁ, ও
ইয়ে বাবা রে, খোলো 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 খুলে আমাদের দর্শককে দেখাও।
क्या बात, क्या बात, क्या बात,
কি সর্বনাশ,
সত্যি এই যে বারুইপুর,
এ বাবা, বারোই কালার কি!
এ কি কালার, সত্যি জামাইবাবু।
তোমাদের বারুইপুরের পেয়ারার জন্য কংগ্রাচুলেশন।
হ্যাঁ
এত দূরে আমরা বাস করি আর তোমাদের বাড়ির পেয়ারা চলে আইছে।
এ এই প্যারা দেখে কিন্তু আমার একটা কথা মনে পড়ে গেছে
হ্যাঁ,
কি গো?
ভাই, আমার শ্বশুর বাড়ি পলাশি, ওই জায়গা কিন্তু জব্বর পেয়ারা ভাই।
ওরে বাবারে। শোনো, বারুইপুরের সঙ্গে নয়।
না বারুইপুরের সঙ্গে নয়
বারুইপুরের আগে কেউ নেই,
আচ্ছা,
কিন্তু, না আমাদের না
বারুইপুরের আগে কারণ নেই।
তবে সত্যি এ পেয়ারার
একদম ডাসা পেয়ারা, সুন্দর সুন্দর,
জবাব নাই
জবাব নাই, জবাব নাই।
ভাগ হবে না,
এই পেয়ারা।
এ সত্যি একবারে।
আসলে কি, এই এই পেয়ারা যখন গাছে থাকে না, যখন ছোট্ট থাকে না, প্লাস্টিক পরিয়ে দেয়,
হ্যাঁ
প্লাস্টিক বাজারে
প্লাস্টিক পরিয়ে মুখ লক করে দেয়, আস্তে আস্তে পেয়ারাটা ওর ভিতরে বড় হয়, একটা দাগ পাওয়া না
হ্যাঁ,
ওই জন্য ফিনিশিংটা ভালো।
একদম।
ওই জন্য ওই পেয়ারা কাটা করাই, কাটা কাটা করাই।
হ্যাঁ, কাটা কাটা করা বাবুদেরকে দাও,
পেয়ারা কাটা হয়ে গেছে, এবার লাউ কাটছি।
হুম
এখন মাছ ভেজেছি, মাছ ভাজার তেলে এখন মাছ রান্না করব। এখন তেজপাতা দিচ্ছি, এখন জিরেটা দিচ্ছি, এখন লাউ আর আলু দিচ্ছি।
বৌদি তাহলে লাউর তরকারিটা কিন্তু একটু ভালো করে রাঁধতে হবে, একদম জবরদস্ত।
ঠিক আছে, এখন লাউ আর আলু দিচ্ছি,
আমি একটু নাড়াই দিই, তুমি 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 দাও, আমি নাড়াই দিই। হ্যাঁ
কাঁচা লঙ্কা দিচ্ছি।
আহা হা হা, কাঁচা লঙ্কা সত্যি লাউয়ের উপরে। হুম
আপনারা যেখানে ওটা ঝড়খালি।
হুম
ক্যানিং হয়ে দরকার। বলদি,
দারুণ মিষ্টি গো,
হ্যালো দাদু,
দারুণ টেস্ট, দারুণ টেস্ট।
হুম সত্যি কথা বলতে
হ্যালো। এই দেখো দুলাল, এক ইউনিফর্মে সব দেখছো, এক ইউনিফর্মে বারুইপুরের পেয়ারা প্রেজেন্ট করে।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
তোদের ভাষা কি বলে?
আঞ্জির।
আঞ্জির। এদের ভাষায় আঞ্জির বলে। আঞ্জির মাখা ভালো লাগছে।
আগে লবণটা দিয়ে দিয়েছি, এখন হলুদটা দিচ্ছি, এখন মাছ দিচ্ছি। এখন হয়ে গেছে রান্না, এখন নামিয়ে দিই।
Juhar juhar bidu chandan kul bid gyan chalkin all bid gan chachalkin abena daya maite sam horku gano kan dese inho disa imañ ben dese inho disa imañ ben বুদ্ধি জ্ঞান খাটো গীতিং দিল দাড়ে বালে গীতি দেশে ইᱧ ᱟᱹᱠᱤᱞ ᱤᱢᱟᱹᱧ ᱵᱮᱱ ᱢᱚᱱᱮ ᱟᱞᱚ ᱮᱴᱟᱜᱚᱜ ᱢᱟ ᱢᱚᱱᱮ ᱢᱤᱫᱴᱮᱡ ᱩᱥᱟᱹᱨᱚᱜ ᱢᱟ ᱵᱩᱜᱤ ᱵᱟᱹᱲᱤᱡ ᱡᱚᱛᱚᱧ ᱧᱮᱞ ᱧᱟᱢᱟ ᱵᱩᱜᱤ ᱵᱟᱹᱲᱤᱡ ᱡᱚᱛᱚᱧ ᱧᱮᱞ ᱧᱟᱢᱟ।
কুল। তো আলু ভাজা আমাদের হয়ে গেছে, এখন আমাদের বৌদি রান্না করবে দেশি মোরগটা, এত জবরদস্ত। বৌদির হাতের তেল গরম। কি দিচ্ছ বৌদি প্রথমে?
লঙ্কা দিচ্ছি প্রথমে।
প্রথমে শুকনো লঙ্কা দিয়ে দিল, দাও। বাহ, এটা কি গরম মশলা? আচ্ছা আচ্ছা, বৌদির স্টাইলে রান্না হবে। আমরা তো প্রতিদিন আমাদের স্টাইলে রান্না করি, কিন্তু আজকে আমরা আমাদের বৌদির স্টাইলে রান্না হবে, আলাদা স্টাইল।
এখন পেঁয়াজ হয়ে গেছে, এখন রসুন বাটা দিচ্ছি।
দুলা ভাই, আমি বৌদির কাছে এসে বসেছি কেন বলো তো? রান্নার যে স্টাইলটা, কোন সময় কোন জিনিসটা দিতে হবে সম্পূর্ণ আলাদা।
পেঁয়াজ রসুন হয়ে গেছে, এখন আদা বাটা দেব। আদা বাটাটা দেওয়া হয়ে গেছে।
এবার কি দেবে?
এখন আমি লঙ্কাটা দিচ্ছি, লঙ্কা বাটা।
লঙ্কা বাটা পড়ে গেল। হ্যাঁ, জিরে বাটা, লঙ্কা বাটা,
এখন জিরে বাটা, এখন হলুদটা দিচ্ছি।
হলুদ পড়ে গেল।
এখন হালকা জলটা দেবো,
এখন মশলা মাখা জল, মশলা মাখা জল দিয়ে মশলাটা আমরা গ্রেভি করে নেবো, তাই তো বৌদি?
নুনটা দিচ্ছি।
নুন। কালারটা যা হয়েছে না মশলার গ্রেভিটা, এই হচ্ছে গ্রাম বাংলার একদম ইউনিক রান্না, কম মশলাপাতি টেস্টিফুল রান্না।
মশলা গ্রেভিটা হয়ে গেছে, এখন মুরগি মাংসটা দেব।
আহ, মাংসটা পড়ে গেল, গ্রেভিটা কিন্তু দারুণ হয়েছে।
এখন আলুগুলো দিচ্ছি।
বৌদি কত দূর খিদে লেগে গেছে কিন্তু।
হ্যাঁ, একটু হয়ে গেছে,
হ্যাঁ হয়ে
হয়ে গেছে হয়ে গেছে, যা
হয়ে গেছে।
গেছে তো?
সেন্ট বেরিয়েছে না, তুমি
হ্যাঁ,
আরে
দেখো সেন্টটা
আলুটা
সর্বনাশ।
দেখো,
দিচ্ছি, দিয়ে দিয়েছি, মানে তাড়াতাড়ি সিদ্ধ করার জন্য।
বেশ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ব্যাস।
তাহলে জল দিয়ে দেবো, অল্প পরিমাণে হয়ে যাবে। মাংস আমার হয়ে গেছে, এখন গরম জলটা চাপ গরম করে মাংসের মধ্যে দিয়ে দেবো।
আ মানে মাংস কষানো হয়ে গেছে, গরম জলটা মাংসতে দেবে।
হয়ে গেছে। হ্যাঁ,
তার জন্য জলটা গরম করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাংস দেখো যা কষানো হচ্ছে না, গরম জল, আহা হা, গরম জল।
গরম জল তাড়াতাড়ি ফুটবে।
মাংস যারা যারা রান্না করবেন গরম জল দেবেন, তাহলে মাংসের স্বাদ আরো বেশি ভালো বেড়ে যাবে, তাই তো দুলাভাই? দেখুন মাংস হাড় থেকে মাংস কিভাবে ছেড়ে গেছে, মানে তাহলে কি প্রচুর পরিমাণে সিদ্ধ হয়েছে বুঝতেই পারছেন।
এখন কাঁচা লঙ্কা দিচ্ছি,
বাহ,
নুনটা দিয়ে দিই।
প্রথমে দিয়েছিলে বৌদি?
হ্যাঁ
হ্যাঁ, প্রথমে দিয়েছিলাম, কিন্তু এখন জল দেওয়ার পর একটু
আমাদের পরিবেশন দুলালদা পরিবেশন করছে।
বৌদি একা মানুষ।
হ্যাঁ বাহ,
হুম,
ব্যাস
এই কটা খাবি?
আমি
দুলাভাইকে বড় পিস দেখে দেবে।
না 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 জানে, দাও যে জায়গা খুশি দাও, মাছ দিয়ে না।
আহ
হ্যাঁ
লাউ,
মাছ দিচ্ছি না এবারে।
হুম, বাহ, ও সত্যি, ব্যাস ঠিক আছে।
লাউ ঝোল। হ্যাঁ আমাকে বড় পিস দেবে। I love fish.
দেখি সবার আগে খেয়ে দেখি।
হ্যাঁ খেয়ে দেখো, খেয়ে দেখো, আহ কেমন লাগছে? ভালো লাগতে হবে বস, কারণ গাছ থেকে টাটকা লাউ আর মাছের ঝোল।
ভালো হয়েছে, ভালো হয়েছে,
ও আমাকে খেয়ে দেখি।
ভালো হয়েছে ভাই, খেয়ে দেখ।
হুম,
দারুণ হয়েছে না? দারুণ হয়েছে,
হেভি, শরীরের পক্ষে খুব উপকারিতা, তাই না?
খুব উপকারী।
মশলাপাতি কম, কোনো রিচ নেই, একদম সাদা সিম্পল রান্না। এই যে আমাদের খুকুমনিরা বসে আছে মাথা নিচু করে। এই কেমন হয়েছে তরকারি?
ভালোই।
অদুলাল, সত্যি সত্যি ভাই এর সাথে ভাগ হবে না।
হ্যাঁ
সত্যি সত্যি কব যে বৌদি রাতের রান্না এত সুন্দর হয়েছে,
আয় আয় আয়, কি মা, ওকে ডাকাই হয় নাই।
যাও কেন?
মানে টাটকা লাউ গাছেতে পাড়িয়ে আর তাজা তাজা কাতলা মাছ দিয়ে একেবারে সিম্পল ভাবে রান্না করছে, যেরকম স্টিম দিয়েছে আর সুন্দর।
এদিক দেখ, এদিক দেখ, এদিক দেখ, এদিক দেখ।
আমি পাশে বসে দেখছিলাম, কথা হবে না, মানে এত সুন্দর রান্না করছে।
দুলাল, তোমার কাছে নিয়ে যাও, নিয়ে যাও, বসতে দাও।
হ্যাঁ হ্যাঁ, ভাত খাবে না?
খুব ভালো রান্না হয়েছে। আমি এসেছি বারুইপুর থেকে, তো দাদার সাথে দেখা করতে, জামাইবাবু দাদা সবার সঙ্গে।
কেন কেন? হ্যাঁ, মামার বাড়ি যাবা?
খুব ভালো লাগলো ব্যবহার।
রান্না ভালো হয়েছে।
তাও বল, কোথায় যাবে? মামা বাড়ি? আজকে এখন মামা বাড়ি যাচ্ছ, ওই জন্য সাজুগুজু করেছো? ও, একটু শসা খাবে?
আমাদের সঙ্গে একটু খাও,
একটু মাছ মাছ দেবো?
কিচ্ছু খাবে না। বাবা শাড়িটা কি সুন্দর পরেছে দেখো। ও বাজনা পরব, মামা বাড়ি যাচ্ছ?
বাজনা পরবে, মামা বাড়ি যাচ্ছে,
বা মামা বাড়ি নাচবে, কেমন করে নাচবে একটু দেখাও, দেখো কেমন নাচে দেখাও তো একটু।
একটু নাচে তো দেখি, দেখি কেমন নাচে।
একটু মাছ খাও। আকারে আকারে বেশ।
ব্যাস ঠিক আছে, একখান আলু দাও। ঠিক আছে,
বাস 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 বাস।
অনেক জায়গায় অনেক রকমের রান্না খাইছি, প্রত্যেকটা রান্নাই আপনাদের কাছে শেয়ার করি। রান্না সবাই করে আর সবার কাছে সবার মতন হয়, কোনো রান্না কিন্তু এক হয় না। তো আজকে যে বৌদির হাতের রান্নাটাও সত্যি খুব মানে দেশি মোরগ এত ভালো রান্না করছে, মাংস একেবারে গলে একেবারে কি সুন্দর গলে গেছে, প্রত্যেকটা মাংস দানা একেবারে একেবারে গলে গেছে, খুব সুন্দর টেস্ট হয়েছে।
হুম, নতুন হাতের নতুন স্বাদের রান্না, তাও আবার একদম দেশি মুরগি, সত্যি অসাধারণ। এই এবছরের প্রথম আমরা বাদনা পরবে দেশি মোরগ, ওই সরি মুরগি বেরিয়েছে।
দেশি দেশি মোরগ,
তো এবছরের প্রথম বাদনা পরবে আমরা চলে এসেছি বৌদির বাড়িতে। সত্যি অসৎ অসাধারণভাবে আদর যত্ন আপ্যায়ন যেটা হলো না, সত্যি মনে রাখার মতন। তো আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে।
কোনো কথা হবে না, খুব ভালো হয়েছে। কেমন হয়েছে?
ভালো ভালো।
হ্যাঁ, ভালো হয়েছে।
ও সোনালি, তুমি একদিন রান্না করে খাওয়াবা তো?
হুম, হ্যাঁ।
সোনালি রান্না করতে পারে সত্যি?
হুম।
তাহলে আরেকদিন আসবো, রান্না করে খাওয়াবা, ঠিক আছে? বেশ। তো দাদা বৌদির বাড়িতে এসে বাজনা পরবে খুব সুন্দর একটা মুহূর্ত কাটিয়ে গেলাম। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বৌদিকে একটু কষ্ট দিলাম, এসে এত রান্না বান্না করে বৌদি আমাদের খাওয়ালো, খুব সুন্দর রান্নাবান্না হয়েছে, সবাই খেয়ে তৃপ্তি পেয়েছি। আর ভিডিওটা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমাদের পাশে থাকবেন। আর এই ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। তাহলে দেখা হচ্ছে
নেক্সট video.
Next video.